সৌম্যকে টপকে টি-টোয়েন্টিতে লজ্জার রেকর্ড গড়েছেন সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে একটি নতুন পরিসংখ্যান সংযুক্ত হয়েছে, তাতে একেবারে চাওয়ার মতো নয়। t twenty ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি বার ডাক খাওয়ার বিভ্রান্তকর রেকর্ড এখন সাকিব আল হাসানের দখলে। এতদিন এই রেকর্ডের শীর্ষে ছিলেন সৌম্য সরকার, যার নামের পাশে ছিল একত্রিশটি ডাক। কিন্তু পাকিস্তান সুপার লিগ পিএসএল খেলতে গিয়ে সেই রেকর্ড ছাড়িয়েছেন সাকিব আল হাসান। বাংলাদেশের হয়ে টি-টোয়েন্টিতে ডাক খাওয়ার তালিকায় এখন সাকিব শীর্ষে বত্রিশ বার। এরপর যথাক্রমে সৌম্য সরকার একত্রিশ, ইমরুল কায়েস বাইশ, তামিম ইকবাল বিশ, মুশফিকুর রহিম উনিশ। ব্যক্তিগত পারফরম্যান্সের ব্যর্থতার ধারা নিয়ে প্রশ্ন উঠেছে সাকিবের সাম্প্রতিক ফর্ম নিয়েও। এখন দেখার বিষয়, এই দুঃসময় কাটিয়ে কবে নাগাদ পূর্ণ ছন্দে ফিরতে পারেন দেশসেরা এই ওপেনার অলরাউন্ডার। আপাতত সৌম্য সরকার নিশ্চয়ই কিছুটা হলেও স্বস্তি পাচ্ছে। টি-টোয়েন্টির ডাকের বোঝাটা আর একা বইতে হচ্ছে না তাকে।